হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও পুড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আর আজ হচ্ছে নতুন বছর, বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন সকলকে জানালাম। নতুন বছরটা যেন সবার খুব খুব ভালো কাটে, আর তার সাথে কিন্তু আমারও। আমিও চাই আমার যেন এই নতুন বছরটা ভীষণ ভালো কাটে। আর তাছাড়াও তো আমি একটা নতুন অতিথির খবর পেয়ে গেছি যে আমার বাড়িতে খুব তাড়াতাড়ি আসবে। তো এই যে নতুন বছরে আগে ঘুম থেকে উঠেই কিন্তু এক ঝলক নতুন জামা কাপড় দেখে নিলাম। আর এটা আমার ছোটোবেলাকারই অভ্যাস, মানে প্রথমে যতই দেখি না কেন এই নববর্ষের দিন আসলে সেগুলোকে আরেক ঝলক দেখে নিই। তো ওইগুলো দেখাদেখি করে এইদিকে আমি জানলাগুলো সব ধুয়ে নিলাম, আর একটু করে নিচ্ছি গাছের যত্ন। তো গাছগুলোকেই আজ সকাল সকাল একটু জল দিয়ে নিলাম। এত পরিমাণে রোদ উঠছে আর গাছগুলো না জল না পেলে একটু শুকিয়ে যাচ্ছে। একদিন পরপর যদি জল দিই গাছগুলো কেমন শুকিয়ে যায়, তাই চেষ্টা করি রোজই অল্প অল্প করে জল দেওয়ার। তো চলো জল টল দেওয়া হয়ে গেল, এইবার আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই। নতুন বছর বলে কথা, আমার ঘর দুয়ার কিন্তু আমি একটু গুছিয়ে নিয়েছি আর একটা লাল চাদর পেতে দিয়েছি। তো ওপরের সমস্ত কাজ করে এখন আমি সোজা চলে যাব নিচে। এই যে গিয়ে দেখছি মা তো গোপুসোনাদের একেবারে সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছে। তো যাই হোক, এইবার আমি চলে আসলাম একটু রান্নাঘরে, নিজের জন্য একটু চা করব। আর এইদিকে নটা বেজে গেছে, তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে। সে আবার আজকে নতুন বছরেই কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে চলে এসছে, বলছে ভালো মন্দ সব বাইরে ঘরে দুটো মিলিয়ে খাবো। যাই হোক, সে খেতে থাকুক আর আমিও একটু চা খেয়ে নিই। আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার বাবা নিয়ে এসছে বাজার থেকে ফল, মিষ্টি। আর নতুন বছর বলে কথা, একটু মাছ মাংস না আনলে কি হয়? তো আমার পছন্দের মতন বাবা কিন্তু আজ একটু খাসির মাংস নিয়ে চলে এসছে। আর এই যে এইটাকে কি বলে, খয়রা মাছের মতন দেখতে, ছোট ছোট। তো যাই হোক, এগুলোকে এখন আমি কেটে ধুয়ে নেব। আর আমার বাড়িতে বাবা মানে এক পিস কি দু পিস মাংস খায়, খাসির মুরগির মাংস তো খায় না, খাসির মাংস হলে এক পিস খায় তাও। আর মাও না তেমনি। আর আনা বলতে এই যে দুজনের জন্য। তো এমনি এই যে আমিও একটু সকালে টিফিন করে নিলাম। এইবার আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমাদের না একটা ছোট দোকান রয়েছে বই খাতার, তো মা আজ সকালবেলা ওইখানে চলে গেছে সব কিছু নিয়ে। মা বলেছে যে আজ রান্নার দায়িত্ব পুরোপুরি তোমার, তো তুমি যেমন রান্না করবে আমরা আজ তেমনই খাবো। যাই হোক, মা বলে গেছে, তো মায়ের কথা তো শুনতে হবে, তাই না?
এদিকে বাড়িতে কেউ নেই, আরেকজন ছাদে গিয়ে একটা স্ট্রবেরি ছিঁড়ে নিয়ে চলে আসলো। তো এইদিকে আমি রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি, তার মাঝখানে নিজেরও একটু খেয়াল রাখতে হবে, তার জন্য এই যে ওষুধ নিয়ে বসে পড়েছি। তো সকালে একটা ওষুধ খাওয়ার ছিল, তো সেটাকে আমি এখন খেয়ে নিচ্ছি, তারপর একেবারে রান্না করতে বসবো। তো তোমরা তো দেখতেই পারলে মাংসটাকে সামান্য সব কিছু মশলা দিয়ে মেখে রেখে দিলাম। আজ বেশি কিছু করব না, মাংস করব, মাছটা করব উচ্ছে আলু দিয়ে, আর করব একটু টমেটো আর হচ্ছে আম দিয়ে টক ডাল, আর করব শাক ভাজা। চলো এদিকে আমার রান্না সব হয়ে গেছে, একটু শাক ভাজা করেছি, উচ্ছে আলু দিয়ে মাছ করেছি, আর টমেটো আর আম দিয়ে ডাল করেছি, আর করে নিয়েছি এক হাঁড়ি ভাত। আর মাংসটাকে প্রেশারে সিটি দেবো চার পাঁচটা, তার জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে আমি সোজা কিন্তু স্নান করে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার একটু চলো কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাক। তো এই যে বাবা হালখাতা করতে যাব, তার জন্য পয়সা দিয়ে দিয়েছে, আর আমি গ্লাসে করে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে একেবারে ওপরে চলে এসেছি যে একটু আরাম করে বসে খাবো। তো এই করতে করতে ঘুম ঘুম থেকে উঠে পড়েছি, বিকেল হয়ে গেছে, একটু ছাদে চলে এসেছি, জামা কাপড় তুলবো আর একটু ঘোরাঘুরি করে নেব। আর আরেকজন তো ঘুম থেকে উঠেই আবারও একটা নতুন গেঞ্জি পরে চলে যাচ্ছে একটু ঘুরতে। আর একা একা ঘোরা কমপ্লিট। এইবার দেখো আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি, একেবারে ঘুরতে যাব বলে। এই যে দুজনকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। আর এই যে দুজন মিলে এই যে বৈশাখ মাসে একেবারে শুরুতে দুজন মিলে চলে যাচ্ছি কল্যাণীর রাস্তা দিয়ে। আর আমাদের কল্যাণীর রাস্তাঘাট কেমন লাগলো তোমাদের আমাকে কিন্তু বলবে। আর এখন সোজা চলে যাব দু নম্বর মার্কেটে সোনার দোকানে, তো ওখানে গিয়ে হালখাতা করতে হবে। দোকানের সামনে এসেই তো দেখছি প্রচণ্ড ভিড়, তো আমি আর ভেতরে ঢুকলাম না, তোমাদের দাদাভাইকেই পাঠিয়ে দিলাম। তো ওই যে তিনটে মিষ্টির প্যাকেট নিয়ে একেবারে চলে এসছে। আবার আইসক্রিমও দেখছিল, তো আমি আর আইসক্রিমটা খাইনি। এইবার সোজা চলে আসলাম আমাদের এ টু মার্কেটে, বাসন্তী পুজো হচ্ছে ঠাকুর দেখতে। তো তোমাদের দাদাভাই বলল যে কোথায় আর যাবো, চলো তাহলে একটু চলো দু জায়গায় পুজো হচ্ছে সেই সবই দেখে আসি। তো এখানে এসে দেখলাম ঠাকুর পুজো হয়েছে, তার সাথে কিন্তু ছোটোখাটো মেলার মতনও হয়েছে। তো ভীষণ ভালো লাগলো, চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম। চলো আমিও দেখতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি।
এক জায়গার ঠাকুর দেখা কমপ্লিট করে আবারও চলে আসলাম আরেক জায়গায় ঠাকুর দেখতে। এটা হচ্ছে এগারো নম্বর মাঠে। এখানেও ছোটো মতন মেলা হয়েছে। আর এই যে ঠাকুরটা, আর এখানকার লাইটিংগুলো কিন্তু দারুণ করেছে। একটু শুনতে পারলাম এখানে নাকি চন্দননগর থেকে লাইটিংগুলো এসছে। তো ভাবলাম যে চন্দননগরের লাইটিং তো এমনিই নাম করা, আর দেখো কি সুন্দর লাগছে। চলো এক ঝলক সামনে দিয়ে ঠাকুরের মুখটা তোমাদেরকে দেখাই। এখানেও বেশ অনেক লোকজন হয়েছে, তো এখানেও ভালোই লাগছে কিন্তু। একটু ফাঁকা ফাঁকা আর একটু ভিড় ভিড় সব মিলিয়ে যেন ভীষণ ভালো লাগছে। তো এই যে এখানে আবার প্রোগ্রাম হচ্ছে, রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছে। আর পয়লা বৈশাখের দিন এরকম একটা রবীন্দ্রসঙ্গীত গান শুনতে কিন্তু সকলেরই ভালো লাগে, আর আমারও কিন্তু ভীষণই ভালো লাগছে। আগের বছর আমরা তো ওখানে এখানে ছিলাম না, তাই এগুলো কিন্তু ভীষণভাবে মিস করেছি। তো এবছর কিন্তু আর সুযোগ ছাড়িনি। আর এই যে বাসন্তী মায়ের মুখটা কেমন হয়েছে তোমরা কিন্তু দেখে অবশ্যই বলবে। আর এই যে দেখো ঝাড়বাতিগুলোও কিন্তু ভীষণই ভালো লাগছে। তো চলো অনেক তো ঠাকুর দেখলাম, ঘোরাঘুরি হলো, এইবার কিছু একটু খাওয়া যাক। তো তোমাদের দাদাভাই নিয়ে নিল পাপড়ি চাট, আর আমি নিয়ে নিলাম একটু ঘুগনি। কে ভেবেছিলাম সন্ধ্যাবেলাটায় আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করব, তো পরে ভাবলাম না, বাড়িতে তো মাংস রয়েছে অনেকটা, তো চলো আমরা খাবার কিনে নিয়ে বাড়ি চলে যাই। তো বাড়ি চলে এসেছি খাবার নিয়ে। এইবার আমি এসে আগে মিষ্টির প্যাকেট খুলে নিলাম। তো দেখলাম এখানে এত কিছু দিয়েছে, আমি একটু কেক ভেঙে আবার খেয়েও নিলাম। আর দেখো কত সুন্দর একটা ক্যালেন্ডার দিয়েছে। এইবার চলে আসলাম বাপের বাড়ি, আর আজ হচ্ছে আমার পিসির জন্মদিন। বাপের বাড়ি থেকে পিসির হাতে কেক খেয়ে আবারও বাড়ি চলে আসলাম। এসে কিন্তু এদিকে খাবারটা গরম বসিয়ে দিয়েছি, আর আসার সময় আমি মিক্সড ফ্রাইড রাইস কিনে নিয়ে চলে এসেছি। তো আর এদিকে মা আবার ডিমের কারি করে রেখেছিল। আজকের মতন ভিডিওটা এইটুকু, বাই বাই।